নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড মর্নিং বলে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। তো জামাই ষষ্ঠী বলো কি অরণ্য ষষ্ঠী বলো কি গাছ ষষ্ঠী বলো, যে যেটাই বলো না কেন, ষষ্ঠীর অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সকাল সকাল মামুনি গাছতলায় গিয়ে পুজো দিয়ে চলে এসেছে, আর তারপর ছেলে নাতি আর সবাইকেই ফোঁটা দিয়ে দিচ্ছে। তো সেই ভিডিওটা তোমাদের দিতে পারলাম। আর এদিকে যেটা হয়েছে, মা জামাইকে ফোঁটা দিচ্ছে কিন্তু সেটা খাটের ওপর, কারণ মায়ের শরীরটা না একদম ভালো নেই, একদম ভালো নেই মানে একদমই ভালো নেই। মা ভীষণই অসুস্থ, সেই অবস্থায় মা এসছে ফোঁটা দিতে। মা অলমোস্ট এই পৌনে আটটা আটটা মতো সময় চলে এসেছে। তো ছেলে যেহেতু ছিল না, স্কুল গেছিলো, সেই কারণে মায়ের কিন্তু একটু দেরি হয়ে গেছে। আর মা বেশিক্ষণ ফাস্টিংয়ে থাকলেই মায়ের প্রবলেম। আর এই দিন না মা এতটাই অসুস্থ ছিল, মায়ের প্রেশার ভীষণ বেড়ে গেছিলো, ভীষণই বেড়ে গেছিলো। তাই আমি না ঠিকঠাকভাবে প্রত্যেকটা ভিডিও পারফেক্টলি করতে পারিনি, মানে যখন যেটা যেভাবে পেরেছি তখন সেটা করে দিয়েছি। কারণ তোমাদের দাদাভাইকে যেমন মামুনি ফোঁটা দিচ্ছিলো, সেই ভিডিওটা যেমন আমি করতেই পারিনি, কারণ আমি রান্নাঘরে গেছিলাম একটা আলুর তরকারি করতে, মাকে যাতে মুড়িটা দিতে পারি। আর মা মুড়ি খাবে বললো, আর এদিকে মায়ের চোখেরও এমন অবস্থা যে মা ঠিকঠাকভাবে গিটও দিতে পারছে না সুতোতে। তো সেই কারণেই আমি মাকে বললাম তুমি আপাতত ছেড়ে দাও, আমি গিটগুলো সব দিয়ে দেবো সুতোর। আর এদিকে মামুনি যেটা পরিয়েছিল সেই সুতোটারও গিট আমিই দিয়ে দিয়েছিলাম। তো এইভাবেই ষষ্ঠীটা হচ্ছে। আর মা যেহেতু মেঝেতে বসতে পারবে না, তাই খাটের ওপরেই মাকে বললাম যে তুমি দিয়ে দাও, কারণ শরীর আগে, শরীর রেখে তারপর সব কিছু। এইভাবেই ষষ্ঠীর দিনটা কাটছিল সকাল থেকে। বেশ সুন্দর একটা দিন কিন্তু এদিন আমরা কাটিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকে একটা শার্টের পিস দিয়ে দিল মা, আর তোমাদের দাদাভাইয়ের তো খুব পছন্দ হয়েছে। আর মাকে আমি কোনো কিছু দিইনি, মাকে আমি টাকা দিয়ে দিয়েছিলাম, কারণ মা না এখন একটু কমফোর্ট জামা কাপড় পরতেই একটু বেশি পছন্দ করে। তো মাকে বলেছিলাম যে জামা কাপড় হোক বা মায়ের যেটা প্রয়োজন মা সেটা কিনে নেবে মায়ের পছন্দ মতো। তো সেই জন্যেই দেওয়া। আর এদিকে ছেলেকেও মা ফোঁটা দিয়ে দিচ্ছে আর সুতোটাও পরিয়ে দিচ্ছে। আর আমি একবার রান্নাঘরে যাচ্ছি, একবার এদিকে আসছি, কারণ আগে মা যাতে খেতে পারে, কারণ মাকে খাওয়ানোটা খুব জরুরি, কারণ না খাওয়ানো গেলে মাকে ওষুধটা দিতে পারবো না। মা সারাদিনই এই দিন আমার কাছে ছিল, কারণ বাড়িতে কেউ ছিল না, মাকে একা ছেড়ে আমি শান্তিও পাচ্ছিলাম না, কারণ প্রেশার যদি বেড়ে থাকে তাহলে অনেক রকম সমস্যা হয়, তোমরা তো জানোই। আর হাই প্রেশারটা হঠাৎ করেই মায়ের ভীষণই প্রেশারটা বেড়ে গেছে, কেন হয়েছে জানি না। শরীরটাও ঠিক নেই, একটু অম্বলের সমস্যা তো মায়ের বরাবরই আছে, গ্যাস অম্বলের, হয়তো সেই কারণেই হয়েছে। আর মা এদিকে ছেলেকে একটা গেঞ্জি দিয়ে দিয়েছিল, মানে গেঞ্জিটা আমার ছেলের এতটাই পছন্দ হয়েছিল যে যে সময় মা ওকে গেঞ্জিটা দিচ্ছে তোমরা দেখছো, সেই সময় থেকে এই দিন রাত্রিটা প্লাস পরের দিন নেক্সট দিন সারাদিন ওই একটা জামা পরেই ছিল। এবার মা দিয়ে দিচ্ছে আমাকে ষষ্ঠীর ফোঁটা আর সুতো, আর আমি খাটের ওপর বসেই সেটা নিয়ে নিচ্ছি। আর একটা নতুন নাইটি পরে নিয়েছিলাম সকালবেলায়। আর এই দেখো মাকে আমি সুতোটাও বেছে দিচ্ছি, মা ঠিকঠাকভাবে সুতোটা বের করতে পারছে না। আর এই লাল নাইটিটা পরেছিলাম, এটা আমার নতুন ছিল।
তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই যে যে কোনো অনুষ্ঠান অকেশনে আমার আলমারিতে যদি কোনো নতুন নাইটি থাকে, তো যে কোনো একটা হালকা কিছু অনুষ্ঠান থাকলে নাইটিটা ভেঙে আমি পরি আমার প্রয়োজন মতো। মানে আমার নাইটি তো লাগেই স্বাভাবিক, তো যে নাইটিটা আমি সবসময় চেষ্টা করি এমন একটা দিনে ভাঙতে, একটু স্পেশাল দিন, একটু স্পেশাল বানানোর জন্য। তো ঠিক সেই কারণেই এই নাইটিটা পরা সকালবেলা। আর এইদিকে মা আমার হাতে সুতোটা বেঁধে দিচ্ছে, কিন্তু মায়ের ওই যে বললাম একে তো শরীর খারাপ, ভীষণই শরীর খারাপ, আর তার মধ্যে আবার মা ঠিকঠাকভাবে দেখতেও পাচ্ছে না। মার না ছোটোবেলার থেকে জানো তো একটা চোখ বরাবরই অফ, মানে কোনোদিনই সেই চোখটা ছিল না, যার ফলে কোনোদিনই আমি মাকে একা একা কোথাও ছেড়ে শান্তি পেতাম না। সবসময় চেষ্টা করতাম মায়ের সঙ্গে আমি যেন থাকতে পারি বা বাবা যেন থাকে, মানে কেউ না কেউ যেন মায়ের সঙ্গে অ্যাটলিস্ট থাকে, মাকে একা কোনো সময় ছাড়া হতো না। এবার দেখো আমারও বিয়ে হয়ে গেছে, আমিও এখন শ্বশুরবাড়িতে থাকি, এবার কিছু কিছু ক্ষেত্রে তো মাকে একা বেরোতেই হয়। তো যাই হোক, মা আমাকে ষষ্ঠীর ফোঁটা দিয়ে একটা নাইটি দিয়েছিল, আর যতক্ষণ নাইটিটা দিয়েছে ততক্ষণই মা পরার জন্য জোরাজুরি করছিলো, কিন্তু আমি না সময়ই পাচ্ছিলাম না, কারণ আমি চাইছিলাম মা যাতে আগে খেয়ে শরীরটা সুস্থ করে। তো সেই শরীরটা সুস্থ করার জন্যই মায়ের খাবারটার জন্য আমি তাড়াহুড়ো করছিলাম। আর তারপরে এবার আজকে আমাদের প্ল্যানটা একটু অন্যরকম ছিল, আমাদের এক জায়গায় ইনভিটেশন ছিল, তো সেখানেও যাওয়ার ছিল। তো মা এসেছিলো বলে আমরা সেখানে যাইনি, রাত্রিবেলা গেছিলাম। আর এদিকে আমি এটা অনেক বেলায়, কারণ বাপিকে স্নান টান তো অনেক দেরিতে করে বাপি, এই সাড়ে বারোটা মতো হবে, সেই সময় নিচে এসে আমি বাপিকে মামনিকে সব ফোঁটা দিয়ে দিলাম। আর দিয়ে বাপিকে আমি বাটাটা দিয়ে দেবো, তো সেই কারণেই আমি সব রেডি করে নিলাম। আর এদিকে একটু বকবক করছিলাম, জানোই তো আমি বকবক করতেই থাকি সব সময়, তো সেটাই করছিলাম। আর মামনি কি একটা যেন বলছিল, তাই মামনির সাথেই আর কি করছিলাম। আমি তো সারাক্ষণই মামনি বাপি সবারই পেছনে লাগিয়ে আর এমনভাবে করি যেন মানে সে মনে হয় যেন আমি ঝগড়া করছি। আর এবার আমি বাপির জন্য সুতো বাঁধছি, তাই আমি মামনিকে বলছিলাম যে এটা কী জাতীয় সুতো, মানে সুতোর সঙ্গে সুতো এমনভাবে লেগে গেছে যে আমি বাঁচতেই পারছি না, মানে সেই বলে না লটঘট লেগে যাবে। যাই হোক, তো আলটিমেটলি বেছে ফেলেছিলাম। তো বাপি বলছিল ওই যা আছে তাই বেঁধে দে রে, তুইও আবার যেমনি, কিন্তু বললাম না ঠিক আছে চলো। আর এবছর ষষ্ঠীতে আমি কাউকেই কোনো আলাদা করে গিফট দিইনি, মামনিকেও তোমাদের দাদাভাই টাকা দিয়ে দিয়েছিল, আমি মাকেও টাকা দিয়েছিল, আবার আমি বাপিকেও টাকা দিয়ে দিয়েছিলাম। প্রত্যেকবারই বাপিকে আমি লুঙ্গি বা কোনো একটা শার্ট কিনে দিই, তো বাপির অনেকগুলো লুঙ্গি আছে দেখে আমি দেখলাম যে না এখন আর কিছু দেবো না, আপাতত টাকাটা দেওয়া থাক। বাপির বাপি তো কি আর কিনবে, সে যাই হোক। তো মামনিকেও মামনিও বললো যে কেন টাকা পয়সা কেন দিচ্ছিস, আমি বললাম না রাখো, এখন তো শাড়ি আছে, এখন শাড়ি কিনবো না, কিছু তো দিতে হবে, তো সেই কারণে ওটা একটা জাস্ট নিজেদের মধ্যেই আর কি দেওয়া। তো যাই হোক, ওই সব মামনি কি সব ওই মানে গেছিলো ওখানে, এবং তারপর সেখান থেকে হয়তো শান্তির জল নিয়ে এসেছিলো, সেটাই সেটা ছিল। আর এদিকে আমি ডালাটা তারপরে যা যা দেওয়ার বাপিকে দিয়ে দিয়েছিলাম, আর টাকাটা ওখানে হলুদ লেগে যাচ্ছিলো, তাই টাকাটা দিয়ে তোমার মনে থাকবে সবসময় যে এই টাকাটা সদু দিয়েছে, সেই কারণে এই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। এবার গা আমি বাপির মাথায় জল দিচ্ছি, বাপি বলছে দূর তুই এত জল দিস না, এত জল দিস না। এবার মামুনি বলছে এই পাখা দিয়ে এমনি করে হাওয়া করতে নেই, মানে দিয়ে আনলাম কেমন করে হাওয়া করতে, দিয়ে সেই এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো যে জমিদারদের মতো হাওয়া করা বা এরকম কিছু। দিয়ে মামুনি দিয়ে আমি বলছি তাহলে তো বাপিকে জামাই ষষ্ঠী খেতেও দিতে হয়, তো বাপি তো ধরো সেরকম কিছু খেতে পারেনি। এবার মামুনি আমাকে দেখাচ্ছে কেমন করে হাওয়া করতে, আনলাম তাহলে তো জমিদার বাড়ির মতো করতে হবে। তে অনেক হাসি ঠাট্টা হলো। আর এই নাইটিটা কিন্তু সেই নাইটিটা যেটা মা আমাকে দিয়েছিল, ওই যে বললাম এসের থেকেই মা আমাকে নাইটিটা পরার জন্য জোরাজোরি করছিল। তো যাই হোক, এবার সারাদিনটা খুব সুন্দর কাটার পর এটা কিন্তু অলমোস্ট সন্ধেবেলা আমি ছেলেকে নিয়ে একটু বসেছি, কারণ আর শরীর চলছে না সারাদিন এত হ্যাকেলমেন্টের পর। তো তোমাদের সাথে কথা বলবো ভাবলাম, কিন্তু ঠিকঠাকভাবে সেটা বলতে পারিনি। আর এদিকে এই শার্ট, এই গেঞ্জিটাই কিন্তু মা ছেলেকে দিয়েছিল, তো এটা কিন্তু সেই গেঞ্জিটাই। এরপর আমি আর কিছু রান্নাবান্নাও এদিন করিনি, দুপুরবেলায় যা তরকারি করেছিলাম তাই দিয়েই মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর ভাতটা যা কিছু ছিল দুপুরকার সেই দিয়েই হয়ে গেছিলো। আর ওই যে বললাম আমাদের এক জায়গায় ইনভিটেশন ছিল, তো সেখানে গিয়েও সেরকম কিছু খাওয়া দাওয়া করতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে জানিও কী ভালো লাগলো। আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে ভুলবে না। আর হ্যাঁ, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে চ্যানেলটা একটু শেয়ার করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখবে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই তারা একটু ফলো করে দিও। তো আশা করছি এই জামাই ষষ্ঠীর ছোট্ট ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর আবারও বলছি, জামাই ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী বা গাছ ষষ্ঠী যেটাই বলো না কেন, তার অনেক শুভকামনা। আজকের দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।